আসসালামু আলাইকুম, welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি নরসিংদী জেলায় নরসিংদী রেল স্টেশনে। আজকের গন্তব্য কিশোরগঞ্জ এগারো সিন্ধু প্রভাতী দিয়ে, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ। এই ট্রেনটি দিয়ে চলে যাব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। নরসিংদী রেল স্টেশনটি নির্মাণ করা হয় ব্রিটিশ আমলে উনিশশো দশ সাল হতে উনিশশো চোদ্দো সালের মধ্যে এই নরসিংদী রেল লাইন ও রেল স্টেশন নির্মাণ করা হয়, যা আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানির অধীনে এই নরসিংদী রেল স্টেশনটি উনিশশো চোদ্দো সালে নির্মাণ নির্মিত হয়। এই হলো নরসিংদী রেল স্টেশন।
মানে দিকে আমরা এই এলাকার ওই নাকি না।
এগারো সিন্ধু প্রভাতী, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ আপ। এই ট্রেনটি নরসিংদী জেলায় নরসিংদী রেল স্টেশনে প্রবেশ করার সময়কাল ছিল আটটা বেজে একত্রিশ মিনিট। এখন সময় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট, অলরেডি পাঁচ মিনিট বিলম্ব। এখনও কিন্তু কাঙ্ক্ষিত ট্রেনটি নরসিংদী জেলায় নরসিংদী রেল স্টেশনে প্রবেশ করেনি। দেখা যাক কখন ট্রেনটি প্রবেশ করে। এগারো সিন্ধু প্রভাতী, যার পূর্বের নাম ছিল এগারো সিন্ধু এক্সপ্রেস। এগারো সিন্ধু এক্সপ্রেস এই ট্রেনটি উদ্বোধন করা হয় উনিশশো উনআশি সালে, যা পরবর্তী দুই হাজার দুই সালে এগারো সিন্ধু প্রভাতী নামে এই ট্রেনটি পরিচিতি লাভ করে। যাই হোক বন্ধুরা, কাঙ্ক্ষিত ট্রেনটি এগারো সিন্ধু প্রভাতী, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ আপ, ট্রেনটি নরসিংদী রেলওয়ে জংশনে এখন প্রবেশ করলো আটটা বেজে উনচল্লিশ মিনিট, অর্থাৎ প্রায় নির্ধারিত সময় থেকে আট মিনিট বিলম্ব। আমরা আজকে এই ট্রেনটি দিয়েই সফর করব কিশোরগঞ্জ পর্যন্ত।
তো চলুন এখন ট্রেনটির মধ্যে উঠে পড়ি।
জ্ঞান বুদ্ধি নাই, খালি দিতাম না তো আমি আরে।
কি অপূর্ব সৌন্দর্য এই গ্রাম বাংলার প্রকৃতি। তাই তো ছুটে বেড়াই প্রকৃতির খোঁজে, মন চায় যেন হারিয়ে যাই প্রকৃতির মাঝে। আমার এই ছোট চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি একটি লাইক দিয়ে দিবেন। এই মেঘনা নদীর শাখাটি আলাদা করে দিচ্ছে কিশোরগঞ্জ ও নরসিংদী দুইটি জেলাকে। এই লাইনটি চলে গেছে কিশোরগঞ্জ ময়মনসিংহের। ঘড়িতে এখন সময় নয়টা বাজে পনেরো মিনিট। কিশোরগঞ্জ অভিমুখী যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ এগারো সিন্ধু প্রভাতী কাঙ্ক্ষিত ট্রেনটি ভৈরব রেলওয়ে জংশনে প্রবেশ করলো। এই হলো ভৈরব রেলওয়ে জংশন। কাঙ্ক্ষিত ট্রেনটি ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, লোকোটি রিভার্স করা হচ্ছে, তারপর আবার কাঙ্ক্ষিত ট্রেনটি ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। পূর্বাঞ্চলের জমিদার খুবই দ্রুত গতিতে ছুটে চলল পর্যটক এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার আটশো পনেরো আটশো ষোলো আপ ডাউন।
ট্রেনটি খুবই দ্রুত গতিতে ভৈরব রেলওয়ে জংশন পাড়ি দিল। এটি একটি ননস্টপ ট্রেন, যা কিনা ঢাকা কমলাপুর ও এয়ারপোর্ট থেকে ছেড়ে এসে চিটাগাং বিভাগে চিটাগাং রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি সম্পন্ন করে পরবর্তী যাত্রা শেষ যাত্রাবিরতি করে কক্সবাজার। যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি ইঞ্জিনটি সামনে দেখা যাচ্ছে, ইঞ্জিনটি এখন ঘুরিয়ে সামনের দিকে নেওয়া হবে, তারপর কাঙ্ক্ষিত ট্রেনটি আবার ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। ভৈরব রেল স্টেশনটি কিশোরগঞ্জ জেলায় ভৈরব উপজেলায় অবস্থিত। এই ভৈরব রেল স্টেশনটি নির্মাণ করা হয় উনিশশো চোদ্দো সালে, যা আসাম বেঙ্গল কোম্পানি দ্বারা এই ভৈরব রেল স্টেশনটি নির্মাণ করে। আর এদিকে চলে গেছে সরাসরি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ টু ভৈরব পর্যন্ত এই লাইন হয়ে ময়মনসিংহ গৌরীপুর পর্যন্ত চলে গেছে। গৌরীপুর থেকে ভৈরব রেলওয়ে জংশন পর্যন্ত এই লাইনটি নির্মাণ করা হয় উনিশশো বারো সাল থেকে উনিশশো আঠারো সালের মধ্যে এই রেল লাইনটি নির্মাণ করা হয়, যা ভৈরব কর্তৃক কোম্পানি এই রেল লাইনটি নির্মাণ করে। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের লোকো সেট হয়ে গেছে, এখন ট্রেনটির মধ্যে উঠে পড়ব। তো চলে যাব সরাসরি কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে। আজকের সফর সঙ্গী এগারো সিন্ধুক প্রভাতী, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ ও আটত্রিশ আপ ডাউন। এই কাঙ্ক্ষিত ট্রেনটি মোট আটটি জায়গায় যাত্রা বিরতি করে থাকে। কমলাপুর থেকে ছেড়ে এসে বিমানবন্দর, নরসিংদী, ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, সরারচর, মানিকখালী, গচিহাটা, সর্বশেষ কিশোরগঞ্জ। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে কিশোরগঞ্জ রেল স্টেশনের দূরত্ব একশো পনেরো কিলোমিটার। কাঙ্ক্ষিত ট্রেনটি পাড়ি দিতে সময় লাগে প্রায় চার ঘন্টা। চার ঘন্টার মধ্যে একশো পনেরো কিলোমিটার পথ পাড়ি দেয় এই এগারো সিন্ধুক প্রভাতী।
ঘড়িতে সময় এখন দশটা বেজে তিরিশ মিনিট। কাঙ্ক্ষিত ট্রেনটি প্রবেশ করলো সরারচর রেলওয়ে স্টেশনে। এখানে কয়েক মিনিট যাত্রাবিরতি সম্পূর্ণ করে আবার ছেড়ে যাবে তার গন্তব্যের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় দশটা বেজে বিয়াল্লিশ মিনিট। প্রবেশ করলাম মানিকখালী রেলওয়ে স্টেশনে। মানিকখালী রেল স্টেশন থেকে কয়েক মিনিট যাত্রাবিরতি সম্পূর্ণ করে আজকের কাঙ্ক্ষিত ট্রেনটি এগারো সিন্ধুক প্রভাতী আন্তনগর, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ, ট্রেনটি ছুটে চলেছে তার আপন গতিতে পরবর্তী গন্তব্যে। প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, তাই তো ছুটে বেড়ায় বিভিন্ন দেশ গ্রামে। আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা প্রবেশ করব কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে। কিশোরগঞ্জ জেলায় কিন্তু ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত, এটি একটি ঢাকা বিভাগীয় জেলা। অবশেষে ফাইনালি গাইস, আজকের যাত্রায় শেষ গন্তব্য কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে কাঙ্ক্ষিত ট্রেনটি প্রবেশ করলো, যার ট্রেন নাম্বার সাতশো সাঁইত্রিশ এগারো সিন্ধুক প্রভাতী। এখন ঘড়িতে সময় এগারোটা বেজে তিরিশ মিনিট, যার নির্ধারিত সময় থেকে পনেরো মিনিট লেট রয়েছে এই এগারো সিন্ধুক প্রভাতী। যাই হোক বন্ধুরা, আপনাদের মাঝে চেষ্টা করেছি সকল খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার জন্য। যদি আমার এই ব্লগটি আপনাদের মাঝে ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতোই এই কিশোরগঞ্জ জেলা কিশোরগঞ্জ রেলওয়ে জংশন থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে মোট তিনটি আন্তনগর ট্রেন চলাচল করে থাকে, যার ট্রেন নাম্বারগুলো হচ্ছে সাতশো সাঁইত্রিশ, সাতশো উনচল্লিশ, সাতশো বিরাশি এই ট্রেনগুলো আপ ডাউন হয়ে থাকে। মোট তিন জোড়া ট্রেন চলাচল করে থাকে ঢাকা টু কিশোরগঞ্জ এই রুটে। ইতিমধ্যে দেখতে পেলাম একজন হয়তোবা সবজি নিয়ে ধরা পড়েছে, আমাদের নিরাপত্তা বাহিনী ভাই ওনাকে ধরে নিয়ে যাচ্ছে। কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে সোজা বরাবর চলে গেছে ময়মনসিংহ গৌরীপুরের দিকে এই রুটটি। ময়মনসিংহ, গৌরীপুর, মোহনগঞ্জ, শম্ভুগঞ্জ, কিশোরগঞ্জ, এমনকি ভৈরব এই লাইনটুকু নির্মাণ করা হয় উনিশশো বারো সাল থেকে উনিশশো আঠারো সালের মধ্যে এই লাইনগুলো ও প্ল্যাটফর্মগুলো নির্মাণ করা হয়, যা ভৈরব রেলওয়ে কোম্পানি দ্বারা এই লাইনটুকু নির্মাণ করে তৎকালীন ব্রিটিশ সরকার। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।